আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন দুটা, আরেকটা আরেকটা আসো, আরেকটা আসো, আসো, হাতে নিয়ে এসো, হাতে নিয়ে এসে এসো, এসে এসো।
তালা জাম রে।
হ্যাঁ দেখুন তো এখানে কয়জন আছে, কয়জন আছে দেখছেন? দুষ্টুম করছে এরা। এরা গ্রামের বাড়িতে এসেছি তো এরা দুষ্টুম করছে। দেখুন এই যেখানে আরেকটা দুষ্টু আছে, মুখ দেখাও, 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 মুখটা দেখাও রে। এর আজকে বিয়ে তো তাই মুখ দেখাচ্ছে না দর্শক। হ্যাঁ এটা আমার জামাই, আমার জামাই মুখ দেখাচ্ছে না। হ্যাঁ এই যে,
আমার তালাই গেছে।
হুম হুম, হ্যাঁ আর এটা দেখছেন?
মামা দেখো, দেখো,
হ্যাঁ হ্যাঁ, কি রে এটা রে?
দেখো কি করলো, দেখি তোর দেখি তালা চলে গেলাম।
হাতি। ওরে বাবা, হাতি মেয়েরা সাথে।
ওটা দেখি ওই হাতিটা।
হ্যাঁ কেন
মামা লোক দেখো,
কই রে লোক?
আরে দেখো, আরে হাতি মারলো।
লোক না নোক। দেখি হাতি আর বাঘ, বাঘটা কই?
এই দেখো,
বাঘ এখানে লড়াই করবে, এখানে
এই দেখো, হাতির সাথে লড়াই করবে।
লড়াই করবে, লড়াই এই অত জোরে নয়, ধীরে ধীরে লড়াই করবে এইভাবে। হ্যাঁ মুখোমুখি কই, এভাবে থুয়ে রেখে দিতে হবে। হ্যাঁ মুখোমুখি গল্প করছে, দেখি কই। হ্যাঁ মুখোমুখি গল্প করবে, মাথা নড়াবে ধীরে ধীরে, ওভাবে অত জোরে।
এই দেখি আমাকে
এ দে আমি দেখাচ্ছি, এ ভাবে এইভাবে।
তালা জাম। ওখানে দেখো না, সব ধরে থাকো।
ধরে আছি, ধরে আছি।
কি বলতেছিস? করতেছি। ও মা ভিডিও দেখ কি বলতেছিস?
ঐরাবত হাতিকে বলে। হ্যাঁ দুষ্টু দুষ্টু করছে এরা আমার সাথে, দুষ্টু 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 দুষ্টু।
গু খাইছি রে।
বাঘ কই বাঘ?
বাকি
এই যে বাঘ। ও বাঘ আমাকে কামড় দিল। দেখি তোমাকে কামড় দিবে, তোমাকে কামড় দিবে, তোমাকে।
আমি তো এর ঘাড় মটকে দিব।
ওই এই এই ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল,
হাই হাই
ছিঁড়ে গেল।
আমি তালার জন্ম বসি।
হ্যাঁ ওয়াও, আগুন।
আব্বু তালার যাবে রে, আব্বু তালার যাবে। আমি তালার যাব এখন।
এই
আমার তাকে মিললি তুই দিয়েছি ঘাড় মুসকে মুসকে খাবো।
হুম বলো কিছু, তুমি তুমি দর্শকদের কিছু বলো তো, আমার দর্শকদের বলো, একটা গান বলো।
আমার দে।
হ্যাঁ বলো, একটা গান বলো, বলো।
আমি তো গানই জানি, ভিডিও আমি জানি গান। শুনছি তুমি নাকি বিয়ে করছো? হ্যাঁ বিয়ে করছো, তুমি ঠিক শুনেছো। ছেলে নাকি বড্ড কালো, নাম যে তার কালুয়া। কাজু বাদাম দিলে ভালো লাগে হালুয়া। সরকারি চাকরি করে যতই হোক না কালুয়া আলে হালুয়া।
ও তারপরে আর কে পারবে কবিতা?
আমি কবিতা পারবো না, গান পারবো।
বলো, বলো জোরে জোরে।